আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুমার দিন, সবাইকে জুমা মুবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়া মসজিদ। আর মালয়েশিয়া মসজিদে কেমন মুসলমানরা নামাজ পড়তে আসে আমি আপনাদেরকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর আমাদের রুম থেকে মসজিদটা বেশি দূরে না, সর্বোচ্চ 5 মিনিট লাগে। আর মালয়েশিয়া সিস্টেমগুলো দেখতে পাচ্ছেন, মসজিদ কোথায় আর গাড়ির সিরিয়াল কোথায় আছে। এই গাড়িগুলো যেগুলো দেখতে সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে, এগুলো কিন্তু সবাই মসজিদে নামাজ পড়তে আসলো। আর আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কতটুক লম্বা গাড়ির সিরিয়াল আর মসজিদ কোথায়। দেখতে পাচ্ছেন দুই সাইডে সুন্দরভাবে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে আর মাঝখান দিয়ে গাড়ি চলতেছে, কোনো সমস্যা নাই, কোনো যানজট দেখা যাচ্ছে না। এদেশে মুসলমান কম দেখা গেল অন্য সময় কিন্তু পবিত্র জুমার দিনে কিন্তু অনেক মুসল্লি দেখা যায় মসজিদে। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দরভাবে দুই সাইডে গাড়ি দাঁড়িয়ে রয়েছে আর মাঝখান দিয়ে গাড়িগুলো আসা যাওয়া করতেছে সিরিয়াল ভাবে। আমাদের দেশে হলে সামান্য কিছু হলে গ্যাঞ্জাম বাজে যায়। আর আমরা সবাই হেঁটে হেঁটে চলে যাচ্ছি মসজিদের দিকে। আর এই যে সামনে হচ্ছে যে মসজিদ, আর এখানে তিন রাস্তার একটা মোড় আছে, এখানে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, সব কিন্তু মসজিদ নামাজ পড়ার জন্য আসলো। এই যে এখানে এদের গাড়ির অভাব নাই, আপনি যেদিকে যাবেন সেদিকে শুধু গাড়ি আর গাড়ি দেখবেন। এই সামনের দিকে আরো অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। আর এটা হলো যে মসজিদ, মসজিদটা অনেক ছোট হলেও কিন্তু এখানে অনেক মুসল্লি হয়। এখানে মসজিদের বাইরে, মসজিদের থেকে মসজিদের বাইরে অনেক মুসল্লিরা নামাজ পড়তে আসে। বাইরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা। আর আজকে বৃষ্টি থাকার কারণে তেমন দেখা যাচ্ছে না, আর এমনি মোটামুটি আছে। দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে পুরোটা মসজিদ দেখাবো। আর এ হলো যে মোটরসাইকেল নিয়ে আসলো যারা, এখানে মোটরসাইকেল পার্কিং করলো। আমরা চলে আসলাম এখন মসজিদের সামনে। আমরা এখন মসজিদের দিয়ে প্রবেশ করব। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই হচ্ছে যে মসজিদ। এই যে সব মুসল্লিরা এখন নামাজ পড়তে আসতেছে। এই যেখানে অনেক মুসল্লি বসে রয়েছে, এটা কিন্তু বাইরের অংশ, এটা এখনো ভিতরে না। ভিতরে অনেক জ্যাম, এজন্য বাইরে সবাই বসে রয়েছে। আর এখানেও পুরোটা জ্যাম।